ফজর নামাজের পরে যে ব্যক্তি এশরাকের নামাজ পড়বে সূর্য ওঠার পরে আল্লাহর বলেন তার জন্য একটি একটি কবুল সব লেখা হবে চলুন প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আমরা এশরাকের নামাজটি প্র্যাকটিক্যাল ভাবে শিখিয়ে দিই আমার এই ছাত্র আপনাদেরকে দেখিয়ে দিবে কিভাবে আপনারা সূর্য উঠার পরে এশরাকের নামাজ পড়বেন চলুন দেরি না করে আমরা শুরু করি প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করে নেবেন ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়্যা للذی ফাতারা আস-সামাআতি ওয়াল আরদাহানীফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর আপনারা ইশরাক নামাজের নিয়ত করবেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সলাতিল ইশরাকি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জেহাতিল কাবাতিশ বাতি আল্লাহু আকবার বিদায় হোক আমাদের হাতবাদা শেষ এখন আমরা सना পাঠ করব মনে রাখবেন নামাজে যখন দাঁড়াবেন নজর থাকবে নিজ দিকে سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا اله غيرك أعوذ بالله بسم الله سورة الفاتحة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله شهر جيكون بسم الله الرحمن الرحيم تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سيصلانا نار ذات لهب وامراته حماله الحطب في جيدها حبل من مَّسَادِ بريو ショक এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে রুকু করতে الله اكبر মনে রাখবেন রুকুতে যে আপনারা পিঠ মাথা গার সবকিছু সমান থাকবে নজর থাকবে নিচ দিকে এবং তাজবি করবেন সুবে হ্যান আর অফ বি এল আউজিম সুবে হ্যান আর অফ বি এল আউজিম সুবে হ্যান আর অফ বিএল আউজিম সেমিং ম হুনি মেন হ্যামিডা রব ব্যান হ্যাম হ্যামডান কেসি রং পইভ মোবে র ফি এই দুয়াটি অবশ্যই আপনারা পড়বেন এখন আমরা শেষদাতে যাবো কিভাবে খেল করুন মনে রাখবেন সেজদাতে যে আপনারা এই কণিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাগুলোও মিলিয়ে রাখবেন তারপরে সেজদার তাজবি করতে হবে

সুবেহেন আর অফ বিয়েল আহ আইলে সুবেহেন আর অফ বিয়েল আ প্রিয় দর্শক এখন আমরা শিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কিভাবে দাঁড়াতে হয় খেল করুন অ হুয়াঙ্ক بسم الله شاكر سورة الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال আমিন আমিন প্রথম রাকাতে যেহেতু আমরা সুরাতুল লাহাব পড়েছি দ্বিতীয় রাকাতে সুরাতুল ইখলাস পাঠ করব বিসমিল্লাহ রহমানির রহিম কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম আহাদ এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে পুরুষ বৈরা রুকু করবেন আল্লাহ আকবার সুবেহে নর অফ বিয়েল আওজিম সুবেহেন আরব বিয়েল আওজিম সুবেহেন আরব বিয়েল আওজিম যখন যাবেন এই তাসবিটি তিনবার পাঁচবার সাতবার পড়বেন নজর থাকবে কিন্তু আপনাদের নিজের দিকে রুকু থেকে এখন উঠার। স্যামি অ মনি মেন হ্যামিদা রব ব্যা না লেকেল হ্যাম ডে হ্যাম ডেন ক্যাফি রং তই বেমু র ক্যান ফি এখন শেজদাতে যাবো অম একবার كونوا يغلون كأعلى ركّة هوا بي، أعنول غلول ميلية ركّة هوا سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر. دشيز در مسكن الجرد ربي غافر لي ورحمني وعافني وحديني ورزقني الله أكبر. সুবাহন আর অফ বি এল অ্যাল সুবাহন আর অফ বি এল অ্যাল আমাদের নামাজের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাসাহুদ পাঠ করব। কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব التحيات لله والصلوات والطيبات، السلام عليك ايها النبي ورحمه الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد ان لا اله الا الله وأشهد ان محمدا عبده ورسوله. ياكلهم دررشو ريبوربو دررشو ريباتكوراهو شي سنه مؤكده. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এখন আমরা দই মাছুৰা পড়ে নিব এটাও কিন্তু পাঠ করা সুন্নতে মোয়াক্কা দাহ্ মহম্ম ইন জলেম তু নেফসি জুলমেন কে সি বলে ইল্লা গ ফিরো জনু বে ইল্লে ফাগো ফিরিলি মা গফির তেমনি এখন আমরা সালাম ফিরাবো সালাম ফেরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা আলাইকুম আলাইকুম এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ